এখন ধরেন যে আপনার পডকাস্ট দেখে অথবা এই ইনফরমেশনগুলো শুনে অনেক এক্সাইটেড, যেমন আমার কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট আসে ঘুরতে যাব।
জি।
যারা farming এর জন্য যাবে তারা থাকবে, তাদের ইন্টারেস্ট আছে, তারা হয়তো এখানে বিজনেস করবে, ফাইন।
হুম হুম হুম
বাট এই যে উগান্ডার কথাই বলি, আমি তানজানিয়াতে একটু পরে যাব, তো উগান্ডাতে আপনি আসলে এই টাইপের কোনো কিছু করার পরিকল্পনা করছেন কিনা?
হুম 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 ন্যাশনাল পার্কগুলোতে ল্যান্ড লিজ নেওয়া যায় সরকারের কাছ থেকে কম মূল্যে। আমরা যে ট্রেড আপনার লিমিটেড কোম্পানি করছি ওখানে, আমার কোম্পানি মেমোরান্ডে আমরা মেমোরান্ডামে export import, agro processing unit, industry, travel company এগুলো করতে পারবো।
আচ্ছা।
সো অলরেডি আমরা ট্রাভেল কোম্পানি হিসেবে লাইসেন্স, জাস্ট একটা হচ্ছে বিশ তিরিশ ডলার দিয়ে একটা ট্রেড লাইসেন্স করতে হবে।
হুম হুম
দেন গভর্নমেন্টের কাছে অ্যাপ্লাই করলে গভর্নমেন্টই আপনাকে ন্যাশনাল পার্কের ভিতরে একটা ল্যান্ড দিয়ে দিবে।
ওকে,
অবশ্যই কিছু কন্ডিশন থাকবে, তুমি এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, বন্য প্রাণীকে ঠিকঠাক করতে পারবে। ন্যাশনাল পার্কের ভিতরে কিন্তু, বাইরে না, ভিতরে।
ভেতরে, ওকে,
বছরে হয়তো একশো দুইশো পাঁচশো ডলার দিতে হবে, কিন্তু বড় জমি, নাথিং।
এত কম তো প্রায় ফ্রিতে বলা যায়, বছরে একশো দুশো ডলার।
হ্যাঁ, ট্যাক্স থাকবে, যে গেস্ট আসবে ইয়ে হবে, এটা ট্যাক্স থাকবে এবং অ্যাকুরেট ট্যাক্স দিতে হবে আঠারো পার্সেন্ট সামথিং।
আচ্ছা। হুম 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 হুম
তো বিজনেস হলে সেটা আমি তো বাড়ায় দিয়ে সেখান থেকে ইয়ে করবো, বা স্ট্যান্ডার্ড প্রাইস যেটা অবশ্যই বাংলাদেশের জন্য ফ্যাসিলিটি থাকবেই, শুধু বাংলাদেশি না, উপমহাদেশের সবার জন্যই ভালোবাসা।
হুম হুম
হ্যাঁ, কারণ ওইখানে গেলে একজন ভারতীয়কে দেখলেও আপন মনে হয়, একজন পাকিস্তানিকে দেখলেও মনে হয় ভাই। যেমন ধরেন আমি ওখানে কিছু পাকিস্তানের সাথে পরিচয় হয়ে গেছে, ভাবিকে মানে তাদের ফ্যামিলির সাথে পরিচয় হয়ে গেছে, আমার কাচ্চি ওখানে কাচ্চি পাই না এখানকার মতো।
হুম হুম হুম
সো যেমন আমি যখন ম্যালেরিয়া হইলো, এক বাসা থেকে ধর নিহারি পাঠাচ্ছে, আরেক বাসা থেকে আমাকে ইয়ে পাঠাচ্ছে, অলরেডি একটা ভালো একটা কমিউনিটি তৈরি হয়ে গেছে।
হুম হুম
সো ওখানে ট্যুরিজমের যে সুযোগটা আছে অবশ্যই আমরা সেখানে অংশ নিব। আমাদের তিনটা পার্ট, একটা হচ্ছে আমরা এগ্রিকালচার করবো, একটা রিয়েল এস্টেট, আর থার্ড হচ্ছে আমরা ট্যুরিজমে যাব।
হ্যাঁ। হুম। আচ্ছা।
ট্যুরিজমে গেলে যেটা হবে, আমি অনেক ধরনের ভেহিকেল, জিপ, এগুলো আমরা অনেক কমে ট্যাক্স ফ্রি করে উল্টা ভর্তুকি, মানে অনেক কমে, যে গাড়ি যে গাড়ির দাম দেড় কোটি টাকা সেটা আমি হয়তো পঞ্চাশ লাখে নিয়ে আসতে পারবো।
ও, মানে এটা গভর্নমেন্টের সাবসিডি আছে এখানে। বাহ! তাহলে এটার টাইমলাইনটা যদি একটু বলেন, যেমন অ্যাগ্রো তো অলরেডি শুরু হয়ে গেছে উগান্ডাতে, পাইলটিং হয়তো বা আপনি এই বছর যেটা বললেন করবেন।
রাইট। হুম হুম
এরপরে হচ্ছে আপনি ট্যুরিজমের কথা বললেন আর রিয়েল এস্টেটের কথা বললেন।
হুম হুম
তাহলে ট্যুরিজমটা নিয়ে আগ্রহ বেশি, কারণ হচ্ছে অনেক হয়তো বা যাইতে চাবে, যেহেতু বাংলাদেশের মানুষ এখন ঘুরতে শুরু করছে আর কি।
হুম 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 হুম
ট্যুরিজমটা কবে নাগাদ করার ইচ্ছা আছে এবং কি কি ফ্যাসিলিটিস থাকবে?
হুম হুম
আর হচ্ছে আপনার ট্রাভেলটা ইয়ার রিয়েল এস্টেট একটু পরে আসি, ট্যুরিজমটা একটু শুনে।
সামনের বছর, এই বছরে আসলে ওয়ার্কেবল অবস্থায় প্রপার হইতে নিয়ে আসা যাবে না, আমরা এদিকে <clears throat> অনেক ব্যস্ত থাকবো আর কি।
আচ্ছা। হুম হুম।
পেপার ওয়ার্ক বা অন্যান্য যে ব্যাপারগুলো সেগুলো হয়তো সেরে নিব, আগামী বছর হয়তো চালু করবো আর
মানে কেমন ফ্যাসিলিটিস থাকবে? লাক্সারি রিসোর্ট হবে না ইকো রিসোর্ট হবে না কেমন হবে, কি ভাবছেন?
ইকো।
ইকো। আর কস্টিং টস্টিং তো খুব মনে হয় বেশি হবে না, বাংলাদেশের কনটেক্সট অনুযায়ী একই রকম থাকবে, মানে বাংলাদেশের মানুষজন বিভিন্ন রিসোর্টে যে যায় এরকম হবে নাকি আর একটু বেশি কস্টলি হবে?
ওইখানে ইকোগুলোর মান আপনার পার নাইট দুইশো আড়াইশো তিনশো ডলার।
ও, এক্সপেন্সিভ।
এক্সপেন্সিভ।
যে আফ্রিকায় যেতে পারবে সে পেও করতে পারবে।
ওটা ইউরোপ স্ট্যান্ডার্ডে, ইউরোপ স্ট্যান্ডার্ডের প্রাইসিং, অ্যাকচুয়ালি প্রাইসিং ইউরোপ স্ট্যান্ডার্ডে।
হ্যাঁ।
এখন কেউ যদি আমাকে বলে যে দুশো ডলার পার নাইট, আমি তাকে বললাম যে ভাই আপনার জন্য তিরিশ ডলার, বাঙালি তো, কিন্তু ট্যাক্স যে সরকার পনেরো ডলার নেবে ওটা দিতে হবে, ডিসকাউন্ট ওইটা, কিন্তু ট্যাক্স তো সরকারেরটা দিতে হবে।
হ্যাঁ। রাইট। আচ্ছা ঠিক আছে, ওইটা ইনশাল্লাহ আমরা যখন শুরু হবে তখন আরো বিস্তারিত জানতে পারবো, আগামী বছর হয়তো ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আর রিয়েল এস্টেটের বিষয়টা আসলে মানে এটাই তো ডেফিনেটলি এই প্রজেক্টের আন্ডারে না, কারণ ওইটা তো ডেভেলপ করতে হবে, আপনি ভাড়া দেওয়ার কথা, রেন্টের কথা চিন্তা করতেছেন।
হুম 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 কারণ হচ্ছে দেখেন, এখন ওদের জনসংখ্যা চার কোটি, সাড়ে চার কোটি, সাড়ে চার কোটি, চার কোটি আশি, আগামী দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এটা পনেরো কোটি হবে।
হুম। হুম। হুম।
বুম হতে যাচ্ছে, জনসংখ্যার বুম হতে যাচ্ছে।
হুম হুম হুম।
তো ওদের এখন ইনফ্রাস্ট্রাকচার অনেকখানি ডেভেলপড হয়ে গেছে, এডুকেশন চলতেছে, তার মানে মিডল ক্লাস গ্রো করবে এবং সবাই শহর, মিডল ক্লাস মানে শহরমুখী হবে।
হুম। হুম। হুম।
এদের আবাসন ওইখানেই আপনার ভাড়াটা বেশি।
তার মানে এর জন্য তো আবার নতুন প্রজেক্ট আপনাকে করতে হবে, নতুন।
রাজধানী থেকে সাড়ে তিনশো কিলো দূরে, আড়াইশো কিলো দূরে হচ্ছে সরটি শহর, ওখান থেকে বিরাশি কিলো দূরে হচ্ছে আমাদের ফার্ম।
হুম। হুম। হ্যাঁ।
সরটি শহরটা খুবই ছোট, একটা থানা শহরের সমান।
হুম।
ওইখানে তিন বেডরুম, ড্রয়িং, ডাইনিং, একটা গ্যারেজ, সত্তর হাজার টাকা ভাড়া।
ও,
সো আমি যে ফ্যামিলি নিয়ে যাচ্ছি, আমি বাড়ি ভাড়া দেখলে আমার ভালো লাগতেছে না যে চল্লিশ পঞ্চাশ হাজার বাড়ি ভাড়া দিতে হবে।
তার মানে স্কোপ আছে ওখানে রিয়েল এস্টেটের বেশ ভালো।
আমি হিউজ হিউজ আপনার ল্যান্ড প্রাইস খুব দ্রুত বাড়তেছে, খুব দ্রুত বাড়তেছে।
হুম হুম।
যে জায়গাটা তিন বছর আগে ছিল হচ্ছে পঞ্চাশ হাজার ডলার, সেটা এখন আড়াই লাখ ডলার। তিন বছরের ডিফারেন্সের কথা বলতেছি।
হুম হুম হুম।
যে আমি একজন ইরানের ইরানিয়ানের সাথে পরিচয় হয়েছে, উনি একটা জমি কিনছে বাইশ হাজার ডলারে দু হাজার সাতে, ওটা এখন ফোর মিলিয়ন।
হুম। হুম হুম।
এখন যদি আমাকে কেউ বলে যে বাংলাদেশে ঢাকাতে রিয়েল এস্টেট করবা, তোমাকে কেউ ডিস্টার্ব করবে না, চাঁদাবাজি করবে না, সেটা ওখানেও করবে না, অপশন যদি দেয়, দুবাইতেও যদি দেয়, আমি বলবো যে না, দুবাই না, ইস্ট আফ্রিকা।
হুম। ওকে, এটা টাইমলাইনটা যদি একটু বলেন, এটা কবে নাগাদ শুরু হইতে পারে?
জায়গা তো কিনে, মানে এখন আমি ছয় মাস পর থেকে জায়গা জায়গা কেনা শুরু করব।
ওকে।
হ্যাঁ, যখন টাকা আসবে টাকা আমি ব্যাংকে ফেলায় রাখবো না, জায়গা কিনে ফেলবো।
হুম হুম।
জায়গা কিনে ফেলে দখল নিয়ে রেখে দিলাম, ট্যুরিজমটা শুরু করে তারপরে হয়তো এটা শুরু করবো, অথবা প্যারালাল প্যারালাল চলবে, প্যারালাল চলবে।
ওকে, প্যারালালও হইতে পারে, অথবা এক দেড় বছর দুই বছর পরে।
হ্যাঁ।
আহ,